দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তাসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। ধোঁয়াশা কাটতেই বৃদ্ধির পথে ফিরল ভারতীয় তেল কোম্পানিগুলি। রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান পেট্রোলিয়াম, Indian Oil কর্পোরেশনের শেয়ার দর বাড়ছে। অল্প কমেছে ভারত পেট্রোলিয়াম, তবে রিলায়েন্স পাওয়ার ও রিলায়েন্স ইনফ্রার শেয়ার মূল্য তলানিতে। রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান পেট্রোলিয়াম, Indian Oil কর্পোরেশনের শেয়ার দর বাড়ছে। ধোঁয়াশা কাটতেই বৃদ্ধির পথে ফিরল ভারতীয় তেল কোম্পানিগুলি। রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান পেট্রোলিয়াম, Indian Oil কর্পোরেশনের শেয়ার দর বাড়ছে, অল্প কমেছে ভারত পেট্রোলিয়াম, তবে রিলায়েন্স পাওয়ার ও রিলায়েন্স ইনফ্রার শেয়ার মূল্য তলানিতে। ধোঁয়াশা কাটতেই বাড়তে শুরু করেছে ভারতীয় তেল কোম্পানিগুলির দাম। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ধোঁয়াশা কাটতেই আস্তে আস্তে বাড়তে শুরু করলো ভারতীয় তেল কোম্পানিগুলির দাম।
দেখো, এটা একটা অদ্ভুত এপিসোড হয়ে গেল। হয়তো খুব বেশি হইচই হচ্ছে না এখনো পর্যন্ত। ঘটনাক্রম এভাবে শুরু হয়, বৃহস্পতিবার বিকেল সন্ধ্যের দিকে রয়টার্স একটা খবর করে যে ভারতীয় রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো, অর্থাৎ এই Bharat petroleum, Hindustan petroleum, Indian oil কর্পোরেশনের মতো রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেছে। প্রায় একই সময় ডোনাল্ড ট্রাম্প তার সমাজ মাধ্যমে ভারতকে প্রশংসা করে পিঠ চাপড়ে লেখেন যে সম্ভবত ভারত শুনছি নাকি রাশিয়ার তেল কেনা বন্ধ করেছে। এটা বৃহস্পতিবার রাত্রে হলো। শুক্রবার সকালে শেয়ার বাজার খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল যে Hindustan petroleum, Indian oil, Bharat পেট্রোলিয়ামের মতো রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর শেয়ার দর পড়তে শুরু করলো। 3, 3.5, 3.75% পড়ে গেল। লক্ষ লক্ষ কোটি টাকা হাতবদল হয়ে গেল। কেননা এইসব কোম্পানিগুলো বিরাট দৈত্যাকার কোম্পানি, তাদের বিরাট পরিমাণ পুঁজি, শেয়ার বাজারে তাদের যে পুঁজি দেখানো হয় সেটা অনেক বড়। সেই রকম একটার পর একটা কোম্পানির এই ঘটনা ঘটল। শুক্রবার দিন সন্ধ্যাবেলা ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বৈঠক করলেন, সাংবাদিক বৈঠক করলেন তাড়াহুড়ো করে। সাংবাদিক বৈঠকে রণধীর জানালেন যে সম্ভবত ভারত এরকম কোনো সিদ্ধান্ত করেনি। অর্থাৎ রণধীর স্পষ্ট ইঙ্গিত দিলেন রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ হয়নি। এটা হচ্ছে শুক্রবার সন্ধ্যাবেলা। শনি রবি শেয়ার বাজার বন্ধ। সোমবার সকালবেলা বাজার খুলতেই দেখা গেল, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি দুপুরে 1টা বেজে 4 মিনিট হয়েছে, Indian Oil কর্পোরেশন বাড়ছে, হিন্দুস্তান পেট্রোলিয়াম বাড়ছে, ভারত পেট্রোলিয়াম সামান্য একটু 1 টাকা 60 পয়সা পড়েছে তার শেয়ার মূল্যে, যেটা আধ শতাংশেরও কম, আধ শতাংশেরও কম পড়েছে, যেটা নর্মাল যে ওঠানামা শেয়ার বাজারে হয় সেটারই সমান হয়েছে। এবং দেখা যাচ্ছে যে এই কোম্পানিগুলোর ওপরে যে একটা মানে একটা একটা কুদৃষ্টি মতন লেগে গেছিল শুক্রবার, তার থেকে সম্পূর্ণ বেরিয়ে এসছে। কেন? ভারত জানিয়ে দিল যে তারা রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেনি, এবং অবশেষে আজকে ট্রাম্পের ঘনিষ্ঠ লোকও বলছে যে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেনি। এখন প্রশ্ন উঠছে যে বৃহস্পতিবার রয়টার্সকে ওই খবরটা কে দিয়েছিল এবং একই ধরনের কথা কেন ডোনাল্ড ট্রাম্প বললেন? তারপরে শুক্রবার শেয়ার বাজারে পড়লো। এখন শেয়ার বাজারে এক ধরনের খেলা আছে যে আমি যদি আগাম বুঝতে পারি যে ওই শেয়ারের দামটা পড়ে যাবে, তাহলে ওই পড়ার ওপরে ফাটকা খেলে আমি বহু টাকা রোজগার করতে পারি। সেই রকম কিছু কি হয়ে গেল একদিনের মধ্যে শেয়ার বাজারে? মানে ভারতের যে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলির শেয়ার দর, সেই দরগুলোতে সেরকম কি কিছু হয়ে গেল? বড় ব্যাপার। কেননা আমরা দেখতে পাচ্ছি সোমবার আবার বাজার খুলতেই শেয়ার বাজারে সেই ছায়া নেই। বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির শেয়ার দর বাড়ছে, সামান্য কমছে ভারত পেট্রোলিয়ামের, কিন্তু সেটাও নর্মাল যে ওঠানামা তার অন্তর্ভুক্ত। শেয়ার বাজারে আজকে দুপুর 1টা বেজে 5 মিনিট একটাই খবর, অনিল আম্বানির কোম্পানিগুলো ডুবছে, আরও ডুবছে। শুক্রবারও 5% করে পড়েছিল, এখনও দেখা যাচ্ছে রিলায়েন্স পাওয়ার, রিলায়েন্স ইনফ্রা আজকেও 5% করে পড়েছে। অনিল আম্বানি ডুবছেন।
ধন্যবাদ আশিস দা। আরও একবার জানিয়ে রাখবো, ধোঁয়াশা কাটতেই বৃদ্ধির পথে ফিরল ভারতীয় তেল কোম্পানিগুলি। রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান পেট্রোলিয়াম, Indian Oil কর্পোরেশনের শেয়ার দর বাড়ছে। অল্প কমেছে ভারত পেট্রোলিয়াম, তবে রিলায়েন্স পাওয়ার ও রিলায়েন্স ইনফ্রার শেয়ার মূল্য তলানিতে।